এত বড় সাহস!
রাইফেলের ডাটা, এই রাইফেলের ডাটা ঢুকাই দিব আজকে।
যেহেতু আপনারা আইনের মানুষ, আপনাদের সহযোগিতা করা একান্ত কাম্য। ওরে আমি সামনের দিকে দেখছি, ওইদিকে যাইতে আছে, আমার মনে হয় দৌড়ে গেলে ধরতে পারবেন।
তুমি কখন দেখছো?
এই যে একটু আগে দেখছি ওইদিকে যাইতে আছে।
স্যার চলেন।
হ্যাঁ কোথায় যাইতেছ? তোমার সাথে কথা হইছে?
মনে করলো ঢাকা না কই যাবে 7 দিনের জন্য।
কি বলে?
হ্যাঁ
স্যার।
এই চিকন দৌড় দে, let go.
Follow me.
তোর শালারে পাই না বটে, আজকে পাইছি অনেকদিন।
এ আজকে ওই ওখানে যাম হয় না, ঠিক আছে? ওই যে মেলায় মেলায়
মেলা তো এলাকায় নতুন আসছে, যাওয়া লাগে, কিন্তু সেই হিসাবে তো বন্ধু বান্ধব জোগাড় করা লাগে।
আর সবাই কই রাখবি, আমরা সবাই যাম।
জোগাড় সবাই মিললে একসাথে গেলে।
কিরে মিরাজ্জা, কি খবর তোর? এ ভাই, আপনার কোনো কাজ আছে?
ভাই না, একটু গল্প করতেছি বসে।
আমাকে একটু পার্সোনাল কথা সামনে যান।
আচ্ছা তাহলে ভাই জায়গা আমি। হ্যাঁ আচ্ছা, আপনি থাকেন।
এ তুই কই যাস? তুই খানা তুই কবে দিবি?
দিমু ভাই, দিমু
তুই মনে করছিস তুই আমার 5000 টাকা মারি খাবি, তোরে আমি ধরতে পারুম না? হ্যাঁ
ভাই, তাহলে ঠিকই বাইরে ছিলাম, ওই জবিদদের পোলা অসুস্থ তো, হেতে হ্যাঁ এবার ডাক্তারখানা লই যে মোরে ধরছে, এবার মুই দিয়েছি, হ্যাঁ এবার হেইতে টাহা নাই ভাই, আমি তোমার লিগে ঠিকই টাহা লইয়ে নামছিলাম দাদা।
এই তুই সালাস রিক্সা, হ্যাঁ তুই নিজে খাইতে হারস না, তুই আরেকজনের সাহায্য করস, তুই এটা আমরা বুঝাইতেছস। এই বেটা সিটিং, আজ কতবার ডেট দিছস এই পর্যন্ত? কটা ডেট দিছস ক?
ভাই আর দিয়ে দেবো ঠিকই, তোমার টাহা রাখবো না ভাই।
তুই আমারে টাকা দিবি এটা আমার বিশ্বাস করতে হইব, তোর একটা জবান এটা।
ভাই আজকে তুমি আমার ছাড়ো, আমি তোমার টাহা ঠিকই দিয়ে দেবো।
হ্যাঁ
তুমি ভুল বুঝছো না আমারে, তুমি ভুল বুঝছো না দাদা।
তুই কালকে টিয়া আনি এখানে এ জায়গার মধ্যে দিতে পারবি?
কালকে এহান ভাই তোমার টাহা দিয়ে যাবো দাদা।
দিবি?
হ্যাঁ দিমু।
তোরও তো বিশ্বাস করতে কষ্ট হয়।
একাল এই কান ধরে কইলাম আল্লাহর কিরা সত্য সত্য টাহা দিয়ে দিমু।
আচ্ছা তারপরে এক কাজ কর, তোর মোবাইল নম্বর দে।
মোবাইল নম্বর তো 017 উড়াও
হ্যাঁ দাঁড়া, 017 2 105 29।
2 105 29। ভাই এখন যাই আমি।
এখন এর আগে তুই মোবাইল নম্বর দিছস, মোবাইল নম্বর পাই না, ভুয়া নম্বর দিছস। এবার যদি মোবাইল নম্বর ভুয়া যদি নম্বরে ন ধরস তো তোর তোর ঠ্যাং ঠুঙাই ভাঙিয়ে লাইম, ঠিক আছে?
হয় ভাই, ভাঙ্গো ভাঙ্গো, আমি সত্য টাকা দিয়ে দেবো ভাই।
5000 টাকা কালকে এখানে দিয়ে যাবি তো?
হ্যাঁ ভাই, 100 টাকা কাল 50টা নোট কসকসে গুন্ডে দিয়ে যাম ভাই। তুমি ওর আজও সারো ভাই।
হ্যাঁ তুই যে সাফা বাজ আমি জানি, মৃত্যু।
ভাই আর তোমার ঘুরাবো না ভাই, আজও সারো ভাই, আজের মতো সারো ভাই।
কাল মোবাইল বন্ধ রাখবি না?
না ভাই, আর বন্ধ রাখবো না ভাই।
আচ্ছা যা।
আচ্ছা ভাই।
হালার ফালা মিরাজ্জা, কালকে টাকা না দিলে তোরা আমি কবর দিয়ে এলাম, তুই তো আমার চিনস না। হ্যাঁ ফকিন্নির ফোলা, সাফা মারস, কারে ডাক্তারখানায় নিবে তুই টাকা দেস, তুই রিক্সা এলা, তুই কি নেতা নি বেটা, তুই মানুষের আবার টাকা দেস, ফাজিল।
এই এদিকে আসো।
হ্যাঁ বলো, কোথাও যাচ্ছো?
জামা ওই যে মিরাজ্জা আছে না, মিরাজ্জা আজকে টাকা দিবে, টাকাগুলো আল্লাহ যাইতেছে, সে আজকে তারিখ দিছে।
আচ্ছা শোনো একটা কথা, তোমার তো বলছিলাম মায়ের শাড়ির কথা, আমারে দাও না ঠিক আছে, কিন্তু মার জন্য তো শাড়ি নিয়ে আসবে একটা।
আজকে মিরাজ্জা টাকা দিলে মার কাপড় তোমার কাপড় দোনোটা নিয়ে আসবো, কোনো টেনশন করবে না। হালার পুঁতে যদি আজকে টাকা না দেওয়ার খবর আছে। ঠিক আছে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা।
আপা দুলাভাই এখন আহে না কি লেগে?
তো দুলাভাই তো থানায় গেছে, ডিউটি শেষ করে চলে আসবে। তুই এসিস না?
হ আচ্ছা আপা, তুই দুলাভাই একটা ফোন করে দেখ না।
হ্যালো, আপনি কি মিরাজ্জের বউ কইতেছেন?
আরে আমার স্বামী তো ডিউটিতে, আপনি কি মিরিয়েছে মিরিয়েছে বলতেছেন?
আপনার স্বামী ডিউটি, মিরাজ যখন ডিউটিতে যায় হাতে রিক্সাতে কিসের ডিউটি করে? রিক্সা আলার ডিউটি। হ্যাঁ নিজ্ঞাতানে মিরাজ্জের বউ সিটিং এর বউ সিটিং। এই
এই আপনি ভদ্রভাবে কথা বলেন, আমার স্বামী রিক্সা চালাবে কেন?
এই শালার মাতারি, তোর জামাই কই? তোর জামাইরে ফোন দে।
এই আপনি জানেন আমার স্বামী হচ্ছে একজন পুলিশ অফিসার, আর আপনি কইতেছেন তারে ফোন দেবো ই করে। আমি আপনারে আমার স্বামীরে ফোন দিয়া আপনারে এমন শিক্ষা দেওয়াবো, আপনি চিন্তা করেন না। দাঁড়ান, এই নাম্বারটা আমি আমার স্বামী।
এই এই বেটি, এই তুই কি পুলিশ অফিসার? এই তোর স্বামী শালা রিক্সা, এই ফাইজলামি করস, তুই আমার ডর দিয়াস। তোর জামাই পুলিশ অফিসার? হ্যাঁ তোর জামাই সিটিং, আমি 5000 টাকা পাই। ওই কুত্তা কইছে আজকে আমার টাকা দিয়ে যাইবো, আমি গাছতলায় বইয়া রইছি। কুত্তারে ভাড়া, নইলে কুত্তারে আমি জিয়ানো ভাই একদম রেশা রেশা করে হালাম। ওই মাতারি কথা সাবধানে কর তোরা।
এই চুপ করেন, অসভ্য লোক কোন জায়গায়। এই কি মাতারি মাতারি, আমি মাতারি? হ্যাঁ আমার স্বামী একজন পুলিশ অফিসার, আমারও কয় মাতারি। এই সাহস কত বড়? হ্যাঁ আপনি দাঁড়ান, আমি আমার স্বামীরে হানি ফোন দিয়া আপনি কই আছেন ওইনে পাঠাইতেছি। কি মনে করছেন আমি একটা পুলিশ অফিসারের বউ আর আমার ওখান মাতারি? হ্যাঁ কত বড় সাহস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফোন কাটি দিল শালা। মিরেজ এক সাফাবাজ, হাতের বউ আরেক সাফাবাজ, দোনোটা সিটিং। কি সুন্দর আমার পুলিশের কথা কই টাকাটা দিব। আরে এবারও কি টাকাটা মার যাইব? সিটিং রে ফাইলে আমি এমন ফিডান ফিডামো এবার খালি ফাইয়া লই।
উমা, এ একবারে কি কইতেছে? কয় তোর দুলাভাই বলে রিক্সা চালাই, এ বলে 5000 টাকা আনছে, মুই মাতারি, এ বলে সিটিং বাস, তো দুলাভাই বলে আটকাও ভাঙ্গে ভাঙ্গে ঘুরি ঘুরি করবে।
ওরে সুবহানাল্লাহ।
হ্যাঁ আল্লাহ, এই কি কয়? হ্যাঁ তো দুলাভাই কোন সময় আইবে? মোর মাথা তো প্রেশার উঠে গেছে।
আপা তুই মাথা ঠান্ডা কর, তুই তো চিন্তা করিস না, দুলাভাই আনার সময় হয়ে গেছে।
ওই তো দুলাভাই আইছে।
হয় দুলাভাই আয়া গেছে, এখন সব দুলাভাই সাথে
আরে শালি, তুমি আইসা পড়ছো?
কেমন আছো? হ্যাঁ,
দুলা ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি।
এ রাখ, আগে আমার কথাটা।
কি হয়েছে?
আচ্ছা তুমি আমার সাথে মিথ্যে কথা কও? হ্যাঁ,
মানে কি?
মানে কি তুমি যে আমার সাথে মিথ্যে কথা কও? তুমি এই যে পুলিশ অফিসার, তুমি আমার বাপের ঠকাইছো, তুমি আমারে ঠকাইছো, আমার জীবনটা নিয়ে তুমি ঝাঁঝরা করে ফেলাইছো। কি কারণটা কি ছিল? আমার বাপের টাকা থাকছো, অনেক টাকা দিচ্ছিলা, যার জন্য।
এই তুমি আমার শালির সামনে তুমি আমার অপমান করতেছো। আমি একটা পুলিশ অফিসার, আমি কিন্তু কোন রকমের মানে খেলনার টয় না, টয় না।
আসতে পুলিশ অফিসার বাইরে আর ভুয়া পুলিশ অফিসারের হুমকিটা আমার সামনে দিবা না।
মানেটা কি হবে? এই তোর বুয়ার কি হয়েছে?
মানেটা হ্যাঁ, তুমি রিক্সা চালাও, তোমার নাম মেরাজ, তুমি আমার সামনে কি পুলিশ অফিসার? আর না, বহুত, একদম চুপ, কথা বলবি না।
এই কিসের মিরাজ, কিসের রিক্সাওয়ালা, কি ব্যাপারটা কি খুললে কও?
এই তুমি একজনের কাছ থেকে 5000 টাকা আনো নাই সিটারি করে, ওই লোক কেন আমার ফোন দিয়ে বললো? হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, নাম কি?
তুমি মিরাজ, তোমার নাম বলছে তুমি মিরাজ, তার নাম কি? তার নাম তার আমি জিজ্ঞেস করি না, তোমার নাম বলছে সেটাই আমি শুনছি।
আমি 5000 টাকা আনছি।
হ্যাঁ,
আমার এখানে এমন দায় ঠেকা পড়িয়ে গেছে, এমন অভাবে পড়ছি যে আমি 5000 টাকা হাওলাত আনছি।
কি হুজুর দেখ তো,
দুলা ভাই শোনেন, আমি কই কি কেটা যেন ফোন দিছিল বুঝছেন, আফার দ্বারে ফোন দিয়া কইছে আমনে বলে টাকা আনছেন 5000।
এটা কখন কইছে?
কত বড় সাহস! আমার কয় মাতারি, তোর জামাই টাকা নেছে, তোর জামাইয়ের হাত পা ভাঙ্গিয়া সিটার, তুমি সিটার। তা আমি তো চিন্তা করলাম সিটার ঠিকই, আমার সাথে সিটারি করছে, অন্য মানুষের সাথে সিটারি করতে পারে, পারে না?
ওই ফোন নাম্বারটা আছে তোমার কাছে? হ্যাঁ,
আফা দে
আছে।
ফোন নাম্বারটা দাও তো।
দুলা ভাই এইটার দিয়ে ফোন দেন, আপনি রাহেন ওইটা, এইটার দিয়ে ফোন দেন, এইটা টাকা আছে।
আচ্ছা।
আর শোনো, তোমার মোবাইলটা আমি নিয়ে যাইতেছি, কারণ এইটার ভিতরে ওর নাম্বারটা, এবং এইটা দিয়েই আমি ট্র্যাকিংটা করবো, ঠিক আছে?
দুলাভাই যান, আপনি যান, সমস্যা নেই, যান।
কত বড় সাহস, ও আমার বউরে মাতারি কইয়ে গাইল দেয়, আমার শালির সামনে আমার বউ আমারে অপমান করে।
আফা তোরা বুঝছো, আমার মনে হয় কি দুলাভাই ঠিক কথা কইছে, ওই যে বেটা মিথ্যা কথা কইছে।
হ্যাঁ,
চল ঘরে চল,
তোর বুয়ারে একটু বুঝা বুঝা, দুনিয়ার হাওয়া বুঝলো না, একটা দারোগার ঘর করলো।
বুঝাইতেছি দুলাভাই।
দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সিগনালে তো খুব বেশি দূরে নাই।
যাবি কই?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। এখানে হারুন কিসিঞ্জারের বাড়ি কোনটা আপনি চেনেন?
স্যার। হারুন কিসিঞ্জার সাহেবকে কি দরকার?
কি দরকার সেটা তো আপনাকে বলার প্রয়োজন নাই, ওনাকে দরকার।
না, তারপরে আমাদের গ্রামের লোক তো আমি চিনি, কি দরকার আমার বললে। আসল লোকটা এমনি ডেঞ্জারাস। কি করছে, বেয়াদবি করছে আপনাদের সাথে?
ও বেয়াদবি কি, ও যে কত বড় অন্যায় করছে ও নিজেও জানে না। ওরে তো ধরার জন্য আসছি, ওরে ধরিয়ে কি করব জানো? 7 দিন রিমান্ডে সিদ্ধ ডিম ঢুকাইয়ে দেবো, কোনো ছাড় নাই, মাপ নাই।
কত বড় সাহস, স্যারের পরে গালিগালাজ করে, স্যারের গালিগালাজ করে ও।
স্যারেরা জারি দে।
সেটা আমার মুখ দিয়ে আমি বলতে পারলাম না, আমার সেফারিয়া বলল সে নোংরা ভাষায় আমার ওয়াইফকে গালাগালি করছে, মাতারি মোতারি এই সেই বললিয়া। ওর এত বড় সাহস।
এই যে রাইফেল আছে না, এই রাইফেলের ডাটা, এই রাইফেলের ডাটা ঢুকাই দিব আজকে।
স্যার যেহেতু আপনারা আইনের মানুষ, আপনাদের সহযোগিতা করা একান্ত কাম্য। ওরে আমি সামনের দিকে দেখছি, ওইদিকে যাইতে আছে, আমার মনে হয় দৌড়ে গেলে ধরতে পারবেন।
তুমি কখন দেখছো?
এই যে একটু আগে দেখছি ওইদিকে যাইতে আছে।
স্যার চলেন।
হ্যাঁ, কোথায় যাইতেছ? তোমার সাথে কথা হইছে?
মনে করলো ঢাকা না কই যাবে 7 দিনের জন্য।
কি বলে?
হ্যাঁ
স্যার।
এই চিকন দৌড় দে, let go.
এই ফলো মি। কি আল্লাহ, হ্যাঁ মিরাজ্জা, তুই আর রং নম্বর দিছস। আমি পুলিশে ফোন করি গালাগালি করছি, পুলিশের পরে মাতারি করছি, এরাই তো সেই পুলিশ। হায় হায় রে, এখন আমার জানলো টানাটানি, আমি কোন দিকে যাই? এই এদিকে এসো।
কি হয়েছে?
শোনো, পুলিশ আইতেছে
পুলিশ এসেছে মানে? কি করছো তুমি?
আমার ধরার জন্য। ওই যে মিরাজের কাছে আমি 5000 টাকা ভাই, আর আমার একটা নাম্বার দিছে, ওই নাম্বার দিছে ওরা ফোন দেওয়ার জন্য, কিন্তু সে আমার পুলিশের নাম্বার দিয়ে দিছে। আমি তো ওই নাম্বারে ফোন করে পুলিশের পরে গালাগালি, পুলিশে গালাগালি করছি। এখন পুলিশ অফিসার আইতেছে আমার ধরার জন্য। শোনো, পুলিশ আসুক আর যে আসুক, আমি ঘরের ভিতরে আছি, তুমি বলবা 7 দিনের জন্য আমি ঢাকা চলে গেছি, আমি ঘরে নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ঢোকো ঢোকো।
কেমনে ঘুম আসবে?
কেন কি হইছে?
সামনে খালি পুলিশ ঘুরে, মনে হয় যে কোনো সময় আমাকে অ্যারেস্ট করবে।
তোমার না এগুলো খুব বাজে টেনশন একটা, এটা বাদ দাও তো, ঘুমাও, এখন কিছু হবে না, ঘুমাও, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, ঘুমাও।
তুমি ঘুমাও।
আরে শো তো, কিছু হবে না, পরে পরে দেখা যাবে, আগে শো তো। রাত বিরাত নাই দিন নাই, খালি পুলিশ আর পুলিশ। এই পুলিশে যে পাইছি কি তোমারে আল্লাহ পাক জানে। ঘুমাও, ভালো করে ঘুমাও।
আল্লাহ,
আবার কি হলো?
আমার কাছে মনে হয় আমার পুলিশে দৌড়াচ্ছে, পুলিশ আমার আশেপাশে, পুলিশ আমাকে অ্যারেস্ট করবে, আমাকে নিয়ে মারবে, এরকম মনে হচ্ছে।
শোনো, তোমার এটা না মনের ভুল। পুলিশ আসে নাকি? তুমি কখনো দেখছো যে পুলিশ আইসে ধরে মারে? আর তুমি কি মার্ডার করছো যে পুলিশ তোমার এসে মারবে? যারা খুন করে তাকে পুলিশ এইভাবে খুঁজে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি তো মার্ডার করো নাই, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।
সারাক্ষণ খালি পুলিশ আর পুলিশ, ঘুমাও।
আল্লাহ।
শালারে ধর, ধর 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 ধর, ধর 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 শালারে পাই না বলে আজকে পাইছি অনেকদিন। ধর।
আজ থামু না।
ইয়া আল্লাহ, বলে পুলিশের পরে মিস কল দিছি, এখন তো পুলিশ আমার মাইরা লাইব। আল্লাহ আমার বাঁচান, আমার বাঁচান আল্লাহ। কি হবে আমার? পুলিশ,
কি হলো? কি হইছে?
পুলিশ আমাকে দৌড়াইতে আছে, আমাকে অ্যারেস্ট করবে পুলিশ, আমি মরে যাব, পুলিশ আমাকে ধরবে, আমাকে মারবে। আমার ভালো লাগে না, কিছু ভালো লাগে না। হ্যাঁ, তুমি থাকো, আমি একটু বাইরে গেলাম, আমি একটু দেখি বাইরে যে।
এই কই যাইতেছো? তোমার লাগে একটু শান্তিতে ঘুমাইতেও পারবো না। বাজে কইটা?
তুমি ঘুমা, ঘুমাও, আমার অশান্তি লাগতেছে।
তুমি কোথাও যাইতে পারো, তুমি ঘুমাও তো। আল্লাহ, আমি যে কি করি? ঘুমাও তো, ঘুমাও। উফ, আর ভালো লাগে না।
এই এই বেশা হবে, এই যে ট্র্যাকিং এ দেখছো
হ্যাঁ স্যার, হ স্যার, হ হ, ট্র্যাকিং দেখাইতেছে।
এডে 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 এখানে।
রেড সিগন্যাল,
হ
হ্যাঁ
এই বেশা হবে, যাও দেখো।
দেখুন স্যার। এই আমরা পুলিশের মানুষ, একটু বের হও।
দাঁড়ান,
আপনি কারা?
পুলিশের লোক।
কারা মানে
পুলিশের লোক?
এই এই মহিলা এদিকে আসেন।
দেখতে চিনতে পারতেছেন না? স্যারের সাথে কথা বল।
দাঁড়ান।
এটা আবার কোন ধরনের অভদ্রতা? মহিলা মানে কি?
এই মহিলা, এটা কি হারুন কিসিঞ্জারের বাড়ি?
তাতে আপনাদের কি?
এই কথাবার্তা হুশ করে বলো।
আমাদের কি মানে?
ও মা, আপনার ধমকান কে?
তা পুলিশের সাথে এ ধরনের ব্যবহার করো কেন?
আপনি ধমকাচ্ছেন কেন?
আমাদের কি তাহলে কি করবে?
ভালোভাবে তো কইতে পারেন।
ভালো কাজ করলে তো ভালোভাবে বলবো, কি করছে সেটা তো ওরে আমি ভিতর দিয়ে বাইর করলে তখন বুঝবা।
কেন কি করছে? ভিতরতে বার করলে বুঝবো, মানে আগে কোন যায় না।
স্যার স্যার সুরের মার বল গলা এতিলে বুঝবানি তোমার স্বামী
আগে কি করবো?
এই ভালো করে কথা কন।
আছে। কি কথা কম স্যারের লগে তুমি দিক যাও কে?
এই ও কই?
ও 7 দিনের জন্য ঢাকা গেছে।
7 দিনের জন্য ঢাকা গেছে।
হ্যাঁ,
দেখছো কত বড় চিটা। হ্যাঁ
স্যার ট্রেকিং এ দেখেন তো
এখানেই আছে।
এখানে আছে।
এই
ওই যে
স্যার আপনি শুধু অর্ডার দেন, দেখবো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আমিও যেমন ওটাও তেমন।
ভালো করে কথা কন কইতেছি।
এই এই কথা ঠিকভাবে বলো। তুমি এখানে দাঁড়িয়ে থাকো। এই তোমরা ভিতরে যাও, ভিতরে
এটা কি দেখছো?
জি স্যার যাচ্ছি।
যাও, ভিতরে যাও।
এই
যাও যাবে না ভিতরে।
এই কি যাওয়া যাবে না, এদিকে আসো।
এই একবারে ঠ্যাঙের ভিতরে গুলি করবো, ঠ্যাঙের ভিতরে, একবার ঠ্যাঙের ভিতরে গুলি
বোন তো বাসায় নাই গা।
স্যার যার ধাক্কা দিতে হবে মনে হচ্ছে।
করে দেবো।
এই স্যার ধাক্কা দেন।
এই এদিকে আসো,
যাবেন?
বড় স্যারের সাথে মস্কারি করো।
আসো,
হ্যাঁ দেখাইতাছি।
হ্যাঁ ঢোকেন, আপনি ঢোকেন।
এই চলেন
হ্যাঁ
আসো সামনে।
স্যার, পাইছি।
পাইছো পাইছো?
ও স্যার, স্যার আসামি ঠিক জায়গায় ছিল।
হ্যাঁ নিয়ে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
তোর সালাম আলকি কতবার নেবো আমি? হ্যাঁ তোরে আমি জিজ্ঞেস করছিলাম, তুই তখন যদি স্বীকার পাইতি যে স্যার আমি হারুন কিসিঞ্জার, স্যার কি হয়েছে, কি অপরাধ আমার স্যার বলেন, আমি তাহলে হয়তোবা তোরে মাফ করতে পারতাম।
স্যার আমার মাফ করে দেন
তুই এই বয়সে আমারে, আমার সেপাইরে তুই উল্টা দৌড় লওয়াইলি, কইলি যে হারুন কিসিঞ্জার আমি দেখছি, সে আমার সাথে কথা বলছে, 7 দিনের জন্য ঢাকা যাইতে আছে। তুই মিথ্যে কথা বলছো কেন? এই বেতন।
স্যার। স্যার
হ্যাঁ
স্যার সাইডে দেন না স্যার, আমার জামাই অনেক ভালো মানুষ।
স্যার
একদম একদম
সরেন।
স্যার স্যার এই নাম্বারটা,
ধরেন
আমি কিন্তু তোমাকে অ্যারেস্ট করব।
স্যার এই নাম্বারটা আমার মিরেজ যে দিছে স্যার, আমি ওর কাছে টাকা পাই।
মিরেজ যে দেশে না মিরেজের বাবাই দেশে, সেটা থানায় গেলেই টের পাবা। তোমাকে বলি না যে কি কি অ্যাকশন নেওয়া হবে, সেই অ্যাকশন নিলে তুমি জীবনের মনে এই ধরনের বেয়াদবি কাকে বলে, হইতে পারে মিরাজের বউ, তার সাথে তুমি এই ধরনের ব্যবহার করবা? হ্যাঁ, সে একটা মেয়ে মানুষ, তার সাথে তুমি কোন নোংরা ভাষার কথা, মাতারি মোতারি অনেক কিছু বলছো।
স্যার স্যার
এই
বেয়াদব স্যার, বেয়াদব।
স্যার ছাড়িয়ে দেন না স্যার,
আমি থানায় নিয়ে যাইতে আসছি, আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়া দরকার সেটা আমি নেব, তারপর আমি কোর্টে চালান দেব, কোর্ট থেকে ছাড়াই আনবা যদি মনে করো ছাড়বে কোর্ট, বাস আমার কোনো আপত্তি নেই। আসো, নিয়ে আসো।
ধরেন ধরেন,
চলেন।
নিয়ে যায় না, ছাইড়ে দেন না, ছাইড়ে দেন
আরে সারেন দেখি,
আরে স্যার,
আমার জামাইরে,
সিটারের উপর সিটার করো,
আরে সির,
ছাইড়ে দেন।
আবার স্বামীরে ধরো। হ্যাঁ।
হ্যাঁ।
কি হইলো এটা?